ওকে, অর্গানিক, এটা তো পপুলার, অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু।
অর্গানিক হেয়ার অয়েল থাইল্যান্ডের। জি ভাই, জি জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, আর সাথে আবার এগুলো কি?
শ্যাম্পু, এই হার্বাল শ্যাম্পু।
শ্যাম্পু, হার্বাল শ্যাম্পু, এটা কি বাংলাদেশি?
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, এটা মানি ব্যাক গ্যারান্টি এটা।
গ্যারান্টি আছে? ওকে, মানি ব্যাক গ্যারান্টি কিন্তু অর্গানিক হেয়ার অয়েলের এই প্যাকেজটা।
জি ভাই, এই দুইটা একদম। আর অরিজিনালটার ভিতরে থাকবে আপনার এই যে মেথি, কালিজিরা, এরপর অনেক।
আর ভিতরে
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে আমাদের সবচেয়ে ভাইরাল একদম অথেন্টিক একটা অর্গানিক হেয়ার অয়েল নিয়ে আসলাম ভাই, অর্গানিক হেয়ার অয়েল থাইল্যান্ডের।
ওকে, অর্গানিক, এটা তো পপুলার, অনলাইনে প্রচুর ভাইরাল কিন্তু।
জি ভাই, জি জি ভাই, জি ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অর্গানিক থাইল্যান্ডের মেবি নাকি?
আমাদের যে প্রোডাক্ট, জি ভাই থাইল্যান্ডের ভাই 2 in 1, আমাদের যে প্রোডাক্টটা আলহামদুলিল্লাহ ভাই একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
okay, এটার ভিতরে তো ডুপ্লিকেটও হয় নাকি?
জি জি ভাই, ডুপ্লিকেটও আছে ভাই।
ওকে, তো আজকে কিন্তু organic hair fall oil, অর্গানিক তেল দিয়ে তৈরি নাকি?
জি তৈরি, জি ভাই, অর্গানিক ভাবেই এমএল ভাই।
অর্গানিক ভাবেই। আচ্ছা, 175 ml এর একটা প্রোডাক্ট।
জি ভাই, এই অর্গানিক ফলও দেওয়া আছে ভাই।
আচ্ছা, সাথে আবার, আচ্ছা, এটা তো মনে হয় অলিভ মনে হয় নাকি? অলিভের ইয়া দেওয়া।
অলিভেরিয়া দেওয়া আছে, অর্গানিক হেয়ার অয়েল, অর্গানিক দেওয়া তৈরি আর কি।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন উপাদান দিয়ে তৈরি।
অলিভ অনেক কিছু আছে ভাই এটার ভিতরে।
এনে উপাদান লেখা আছে, আসলে এটা পড়তে গেলে অনেক সময় চলে যাবে। তো এটা 2 in 1।
2 in 1 ভাই।
আচ্ছা, মানে একটা হলো চুল লম্বা করবে, আর এটা কি মজবুত করবে নাকি?
জি ভাই, মজবুত প্লাস চুল পড়া বন্ধ করবে
আচ্ছা, তো ঠিক আছে। আর সাথে আবার এগুলো কি?
ভাই। শ্যাম্পু, এই হার্বাল শ্যাম্পু।
শ্যাম্পু, হার্বাল শ্যাম্পু, এটা কি বাংলাদেশি?
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, এটা আমাদের বাংলাদেশি।
মমতাজ, মমতাজ হার্বাল শ্যাম্পু।
জি ভাই, শ্যাম্পু ভাই,
আচ্ছা, ভালোই ঘন দেখা যাচ্ছে।
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা শ্যাম্পু এটা ভাই, এক সব ভাই।
বিএসটি অনুমোদিত আছে দেখা যায়। ওকে, গাজীপুরে এটা ইয়া কারখানা।
মমতাজ কোম্পানি সবচেয়ে বড় কোম্পানি বাংলাদেশের মধ্যে
মমতাজ তো ওই যে ফেসিয়াল আইটেমগুলো তো আছে নাকি?
ভাই। মমতাজের তো ভাই অনেক কোম্পানি, বড় বড় অনেক কোম্পানি অর্ডার দিয়ে মাল নেওয়া যায়, তাদের নাম দিয়া ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। এখানে কিন্তু বিভিন্ন উপাদান আছে, হেনা দেওয়া আছে, আমলা দেওয়া আছে, তারপর রিতা নাকি বিভিন্ন উপাদান দেওয়া আছে।
হ্যাঁ,
ওকে, স্কিন শাইনি করবে, ইয়াটা সরি চুলটা শাইনি করবে, স্ট্রং করবে এবং মজবুত করবে।
শাইনিং করবে, স্ট্রং করবে, মজবুত করবে ভাই।
আচ্ছা, তো ঠিক আছে, আজকে কিন্তু অর্গানিক তেল, আজকে কি প্যাকেজ, মানে তেল আর কি শ্যাম্পু, এটা এই দুইটা মিলে একটা প্যাকেজ।
জি ভাই, হ্যাঁ ভাই, একটা প্যাকেজ, একটা তেল, একটা শ্যাম্পু ভাই, প্যাকেজ ভাই।
ওকে,
আলহামদুলিল্লাহ 100%। যদি এই দুইটা যদি চুল পড়া বন্ধ না করে, যদি চুল লম্বা না হয়, নতুন চুল না গজায়, তাহলে ভাই দুটো প্যাকেট রিটার্ন দিয়ে টাকা নিয়ে যাবে, মানি ব্যাক গ্যারান্টিটাই।
মানি ব্যাক গ্যারান্টি আছে। ওকে, মানি ব্যাক গ্যারান্টি কিন্তু অর্গানিক হেয়ার অয়েলের এই প্যাকেজটা।
জি ভাই, এই দুইটা একদম ডাইরেক্ট মানি ব্যাক গ্যারান্টি ভাই।
আচ্ছা, এরকম তেল বা প্যাকেজ কয়টা ইউজ করতে হবে?
দুইটা বা তিনটা।
2 থেকে 3টা ইউজ করতে হবে। ওকে, তো ঠিক আছে, আমরা আনবক্স করব এবং প্রাইসে যাবো, যাওয়ার এই অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেস ছিল আমাদের মার্কেটের ড্যামারেজটা পড়া ঢাকা। আমাদের মার্কেটের নাম হাজী হোসেন প্লাজা, দ্বিতীয়তলা 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি শপে চলে আসবেন, ঢাকার বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে হলো 120 টাকা।
ভাই। হ্যাঁ, সেই টাকা ঢাকার বাইরে 120 টাকা ভাই।
ওকে, আমরা একটা আনবক্স করে দেখি, এটার ভিতরে তো ডুপ্লিকেট।
একটা জিনিস আমি চিনাই দিই ভাই, একটা জিনিস চিনাই দিই। হ্যাঁ, অরিজিনালটা ডুপ্লিকেটটা ভাই, চকবাজার যেটা তৈরি করে বা 2 নম্বরটা, এই স্টিকারটা থাকবে না ভাই।
আচ্ছা, হ্যাঁ, স্টিকার লেখা থাকবে না, আপডেট কি লেখা থাকবে?
হ্যাঁ, স্টিকার লেখা থাকবে না, আপডেট লেখা থাকবে না। প্লাস আপনার আরেকটা বিষয় দেখাই দেয় ভাই, ভিতরে যেটা, এটা তো বাইরে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম ইনটেক প্রোডাক্ট।
এটা অরিজিনাল থাইল্যান্ডের না? আর ভিতরে তো লেখা থাকবে অর্গানিক নাকি?
অরিজিনাল থাইল্যান্ড অর্গানিক। এদের পুরোটাই লেখা থাকবে প্যাকেটে।
আচ্ছা, প্যাকেটে অর্গানিক লেখাটা থাকবে।
আর অরিজিনালটার ভিতরে থাকবে আপনার এদের মেথি, কালিজিরা, এরপর অনেক কিছু দেওয়া আছে এটার উপাদান ভাই,
আর ভিতরে মেথি, কালিজিরা, তারপর আরো কি উপাদান যেন আছে না?
অনেক উপাদান আছে এটার ভিতরে ভাই।
ওকে, তিসি দেওয়া আছে মনে হয়, তিসি।
হ্যাঁ, কিন্তু দুই নম্বরটার ভিতরে এটি থাকবে না,
আচ্ছা, ওকে, দুই না, এখানে তিনটে উপাদান দেওয়া। হ্যাঁ, চারটা উপাদান।
তিনটা চারটা উপাদান দেওয়া আছে ভাই। চারটা
আচ্ছা, চারটা উপাদান দেওয়া, যেটা অরিজিনাল এটাই।
অরিজিনাল।
আচ্ছা, তো এখানে পাঞ্চ সিস্টেম, পাঞ্চের মাধ্যমে আর কি তেলটা বের হবে।
বের হবে।
তেল মনে হয় উপরে চলে আসছে নাকি?
এই পাঁচে মনে চাপ লাগছে, উপরে উঠে বসছে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
একসাথে তো মাল আসে অনেক আমাদের পরে আপনার মাল আসে 1000 1500 পিস ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যার কারণে এই যে একটার সাথে আরেকটা বাড়ি খায় বা ই হয়, এটি পাঁচে ই হয়ে যায়, সমস্যা নেই, আপনি লিক করবো না ভাই।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা হলো আমাদের অরিজিনাল একদম 100% অথেন্টিক তেল ভাই, এক গ্যারান্টি সহকারে।
আচ্ছা, তো যেটা ডুপ্লিকেট এরকম ইয়া থাকবে না, একটু বের করে রাখেন।
কিচ্ছু থাকবে না ডুপ্লিকেটটার ভিতরে, আপনার কিচ্ছু থাকবে না, শুধু তেল থাকবে,
এগুলো কিছু থাকবে না, একদম এমনি তেল থাকবে নাকি?
তেল থাকবে।
নর্মাল তেল থাকবে।
জি ভাই,
আচ্ছা, হালকা কিন্তু একটু গ্রিন টাইপের কালার, হ্যাঁ, বা লেমন কালার টাইপের।
গ্রিন টাইপের তেল, লেমন কালার টাইপের।
আচ্ছা, তো ঠিক আছে, তা আমরা আর শ্যাম্পু তো দেখালামই, মমতাজ ব্র্যান্ডে বাংলাদেশের মোস্ট একটা পপুলার ব্র্যান্ড মমতাজ। মমতাজের কিন্তু ফেসিয়াল অনেক আইটেম আছে।
অনেক আইটেম আছে।
তা ঠিক আছে আমজাদ ভাই, আমরা একটু প্রাইসে যাই নাকি?
আমাদের প্রাইসটা হলো, এই তেলটার প্রাইস হলো 650 টাকা ভাই।
650 টাকা। আচ্ছা, কেউ যদি তেল এরকম দুইটা নেয় তা কত রাখা যাবে?
জি ভাই। ভাই দুইটা নিলে 1000 টাকা।
1000 টাকা।
জি ভাই 650,
আপনি প্রাইস কত বললেন যেন? 650। তাহলে 650, তাহলে 1300 কত আসে?
1300 টাকাই আসে ভাই, 12, হ্যাঁ 1300 টাকা।
1300 টাকা। 1300 টাকার মতো প্রোডাক্ট 300 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1200 টাকা পেয়ে যাবে।
তাহলে 300 টাকা ডিসকাউন্ট ভাই দুইটা নিলে, বা 1000 টাকা ভাই।
সরি, 1000।
হ্যাঁ দুইটা 1000 টাকা।
ও, 1000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। 1300 টাকার প্রোডাক্ট 1000 টাকা পেয়ে যাচ্ছেন, 300 টাকা ডিসকাউন্ট।
দুইটা নিলে ডিসকাউন্ট।
তো দুইটা একসাথে নেন।
জি ভাই।
আচ্ছা, এটা তো বললেন যে 2 থেকে 3টা ইউজ করতে হবে নাকি? আচ্ছা, আর শ্যাম্পু যেহেতু প্যাকেজ বললেন, শ্যাম্পুটা সিঙ্গেল প্রাইস কত?
শ্যাম্পুটার সিঙ্গেল প্রাইস ভাই এই 200 টাকা, 190 টাকা রেট আছে ভাই।
200 টাকা, 190 টাকা। আচ্ছা, তো ওনলি 190 টাকা কিন্তু শ্যাম্পুটা। এখানে প্রাইসই দেওয়া আছে না? এই যে কোম্পানির রেটই দেওয়া আছে।
ভাই ভাই এটার ভিতরে রেট দেওয়া আছে ভাই, আমরা তো বেশি বলি না।
আচ্ছা, এটার ভিতরে রেট দেওয়া আছে
দেখেন এই যে 650 টাকা রেট দেওয়া আছে, প্রতারিত হওয়ার কিছু নেই।
650 টাকা। এটা প্রতারিত হওয়ার কিছু নেই, একদম কোম্পানি থেকেই প্রাইস দেওয়া আছে।
যারা ইম্পোর্ট করছে তারা এটা মাইরে দিছে, এক্সপায়ার ডেট আছে ভাই
আর এটা 27 সাল পর্যন্ত এক্সপায়ার ডেট দেওয়া আছে। ওকে, এটার ডেটও আছে, দেখতে হবে আর কি। এখানে এই যে ডেট আছে 26 সাল, এটা 26 সাল পর্যন্ত।
24 সাল।
এখানে কি কি উপাদান এখানে সব বাংলায় লেখা আছে।
এটা তো বাহিরের, হ্যাঁ ভাই এটা তো বাহিরের, এর জন্য একটু লং টাইম ডেট থাকে, লং ডেট দেয়। আর এটা তো বাংলাদেশি, যার কারণে একটু শর্ট ডেট দেয়, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটোই তো 26 দেখলাম, এটা কত দেখলাম?
না এটা 27
সরি, এটা 27 দেখছে, ওটা 26।
26
ওকে, তাহলে দুইটা যদি একসাথে কেউ নেয়, হ্যাঁ, 190 আর 650 কত আছে?
650 আসে হলো আপনার 190 আর 650, তাহলে কত?
আচ্ছা, মোবাইল দিয়ে আমরা
600 700, 650, 190 ভাই, তাহলে 840 টাকা, 800 টাকা রাখবো, 800 টাকা দুইটা ভাই।
ওকে, 840 টাকা আসে, কত রাখা যাবে? 800 টাকা।
জি ভাই,
ওকে, 800 টাকার ভিতরে এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন, শ্যাম্পু এবং তেল একসাথে দুইটা ইউজ করবেন, ভালো একটা রেজাল্ট পাবেন।
পেয়ে যাবেন। তেল রেজাল্ট পাবেন
এখানে কি কি উপাদান, ওই যে হ্যানা বললাম, তারপর কি লেখা, শিক্কাই, রিটা, লেবু, আমলা, বিভিন্ন উপাদান, প্রাকৃতিক উপাদান দিয়ে আর কি তৈরি।
ভাই। অনেক কিছু লেখা আছে আর কি, হ্যাঁ সব দিয়ে দেওয়া আছে।
হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, বলতেছেন শ্যাম্পুটা ভালো হবে নাকি?
ভাই আমি নিজে ব্যবহার করে ভাই রেজাল্ট দিচ্ছি ভাই, আমি নিজে রেজাল্ট ভালো কাজ করে মমতাজ কোম্পানি।
নিজে ইউজ করতেছেন, ভালো কাজ করে। ওকে, তো ঠিক আছে, মাত্র 800 টাকা এই প্যাকেজটা পেয়ে যাচ্ছেন। আর সিঙ্গেল প্রাইস হলো 650, আর এটা হলো 190 টাকা।
650, 190,
আর দুইটা যদি একসাথে নেন 1300 টাকা আসে, পেয়ে যাবেন 1000 টাকা কিন্তু দুইটা তেল পেয়ে যাচ্ছেন।
1000 টাকা।
সিঙ্গেলও নিতে পারবেন, কম্বোও নিতে পারবেন, যেভাবে ভালো এভাবে নিতে পারবেন।
আর কাজ না করলে ভাই money back return direct আমাদের কথাই, হ্যাঁ কোম্পানি থেকে ডাইরেক্ট কথা, যদি কেউ চলে কাজ না করে প্যাকেট করে রেখে দিবে, আমাদের রিটার্ন দিবে ভাই আলহামদুলিল্লাহ।
Money back guarantee, প্যাকেট আর এরকম তেলের ইয়াটা
হ্যাঁ এই কৌটাটা আর এই প্যাকেটটা আর এই কৌটাটা আর এই শ্যাম্পু, হ্যাঁ এই শ্যাম্পুটা রিটার্ন দেওয়া, তার টাকা সে যত দাম নিচ্ছে ততই বুঝা পাইবে।
রিটার্ন দিতে হবে নাকি? ওকে, ততই ব্যাক পাবে।
হ্যাঁ ব্যাক পাবেন,
ওকে, তো ঠিক আছে, মানি ব্যাক গ্যারান্টি ভিউয়ার্স, তাহলে বুঝতেছেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো যেভাবে ভালো লাগে, যেহেতু ডেলিভারি চার্জ দিয়ে নেবেন, তাহলে একসাথে দুইটা নিয়ে নেবেন, তাহলে আপনাদের জন্য বেটার। তো ঠিক আছে, যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
প্লাস ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে হলো 80, ঢাকার বাইরে হলো 120 টাকা।
একদম 120 টাকা।
তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।